আমরা গিয়েছিলাম কালীঘাটে, আর কালীঘাটে যাবার পর ভক্তি ভরে পুজোও দিতে পেরেছিলাম। তার কারণ একটাই, আমরা গিয়েছিলাম রাতের বেলায়।
কালীঘাট মন্দির ওই যে দেখা যাচ্ছে।
মন্দির এখন নতুন করে সাজানো হয়েছে, দেখলাম এই প্রথম। দিনের বেলায় খুব ভিড় থাকে, তাই রাতের বেলাটাই বেছে নিয়েছিলাম। রাত 9টার পর কিন্তু মন্দিরের দরজা পুরো বন্ধ হয়ে যায়। এই হলো মন্দিরের প্রবেশপথ। প্রবেশপথে অনেকগুলোই রয়েছে, তার মধ্যে আমরা ঢুকেছিলাম গেট নাম্বার 2 দিয়ে। এই হলো মায়ের নামে উৎসর্গকৃত বলিদানের জায়গা। মন্দিরের চারপাশে এখন অনেকটা জায়গা খোলামেলা দেখলাম, ভালো করে লাইট দিয়েও সাজানো হয়েছে। মন্দিরের চারপাশে বহু মন্দির রয়েছে, তার মধ্যে শিব মন্দির, মনসা মন্দিরেও পুজো দেওয়া যায়। কালীঘাট মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা পুজোর ডালা এখান থেকেই নিয়েছিলাম। এই হলো প্রধান পুরোহিতের বাড়ি। আমরা বেরোনোর পর দেখলাম মন্দিরের দরজা সবই বন্ধ হয়ে গেছে। এখন আমি বাইরের একটা স্টল থেকে কিছু জিনিস কিনছি। কালীঘাট মন্দিরে আসলেই আমি এখান থেকেই শাখা পলা এগুলো কিনে থাকি, তা এবারও বাদ যায়নি সেটা। এই বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মায়ের নামে শেষ করছি আজকের এই ভ্রমণ কথা।